আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আছে চারের ভিডিও। আমি লাইভ অনুষ্ঠানে যে চারের কথাটা বলেছিলাম যে একদিন চার করলে দশ দিন ওই জায়গায় মাছ ধরা যাবে, আজকের সেই চারের ভিডিওটা। এটা সত্যি কথা, একদিন চার করলে দশ দিন মাছ ধরা যাবে। এখনো পর্যন্ত এইরকম ইন্টেলিজেন্ট ভিডিও, ইন্টেলিজেন্ট টেকনিক এখনো পর্যন্ত ইউটিউবের ভিতরে আসেনি। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক করুন, লাইক করলে অবশ্যই ভিডিও বানাতে ভালো লাগে। তো কথা বাড়াবো না, চলেন ভিডিওটা শুরু করা যাক। এই চারটা বানাতে গেলে সর্বপ্রথম লাগবে এরকম একটা ছোট কলসি, আর এই কলসিটা এই রকম জায়গায় একটা ছিদ্র করে নিতে হবে। তার কারণ আমি কারণের পরে বলবো, আগে জিনিসটা দেখাই নিচ্ছি। আমরা যে পঞ্চগুলো পাই দিই, অথচ পঞ্চ না হলেও চলবে, যেরকম ছোট্ট একটা লাকড়ি যেন এর ভিতরে ঢোকে আর ওই জায়গাতে যেন কোনো গ্যাস না বেরোয়, সেরকমভাবে একটা ছোট্ট করে ফুটো করে নিতে হবে। আচ্ছা, কলসিটা ফুটো হয়ে গেল। আচ্ছা, এবার আসি সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা আছে হয় গরুর যে ভুঁড়ি আছে, নাড়ি ভুঁড়ি, ওই না হলে ছাগলের যে নাড়ি ভুঁড়ি আছে এইটা। আচ্ছা, এই দুটো যে কোনো একটা আড়াইশো গ্রাম পরিমাণে কিনে নিয়ে আসবেন। যদি সম্ভব না হয় ব্রয়লার মুরগির যে নাড়ি ভুঁড়িটা আছে ওইটা ম্যানেজ করে নেবেন, আড়াইশো গ্রাম পরিমাণে করে নেবেন। নিয়ে সুন্দর করে এরকম ছোট ছোট করে নেবেন। নিয়ে এই ভুঁড়িটা এর ভিতরে ঢুকিয়ে দেবেন। এটা যখন পচবে এই ভুঁড়িটা, তখন কিন্তু এর ভিতরে তেল হয়ে যাবে। আমি লাস্টে বলে যাব এর এত পরিমাণে পাওয়ার কেন, সব থেকে বেশি ভালো রেজাল্ট আসবে নদীর মতন জায়গায়। আচ্ছা, এর ভিতরে যাবে আছে দুইশো গ্রাম সরিষার খোল, পাক্কা দুইশো গ্রাম সরিষার খোল যাবে এর ভিতরে। শীতকালীনই সব থেকে হাই টেম্পারের যে চারটা হয়, আজকের সেই চারটা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ঘোড়বাজ, এটা আমার কাটা রয়েছে এ জায়গা দশ গ্রাম পরিমাণে ঘোড়বাজ ভাইজে গুঁড়ো করে এর ভিতরে দিয়ে দেবেন।
এবারে যাবে একাঙ্গি, একাঙ্গি ভাইজে গুঁড়ো করে এই দশ গ্রাম একাঙ্গি যাবে এর ভিতরে, অর্থাৎ দশ গ্রাম ঘোড়বাস, দশ গ্রাম একাঙ্গি গেল। এবার যাবে পাঁচ গ্রাম চিংড়ি শুটকি, পাঁচ গ্রাম চিংড়ি শুটকি যাবে এবার এর ভিতরে। আর যাবে আমরা যে লুডুসটা দিয়ে মাছ ধরি ওই সেই লুডুস যাবে। আমি এটা একটু সাইডে সরাই রেখে এই লুডুসটা নিয়ে এইভাবে একটু কুচোয়ে এর ভিতরে যাবে। এবার যাবে আছে পানি। এবার দিয়ে দিলাম এই পানি, তবে সর্ষের খোলটা ভিজে পানিটা যেন একটু বেশি থাকে, যেন কম না পড়ে এই ক্ষেত্রে, পানিটা যেন এই ক্ষেত্রে কম না পড়ে, সর্ষের খোলের উপরে যেন পানিটা উঠে যায়, তার কারণ সর্ষের খোলটা টাইনে নেবে। আচ্ছা, এর ভিতরে চা চামচের এক চামচ ইস্ট এবারে যাবে আছে এর ভিতরে। আচ্ছা, এবারে যাবে আছে এটা হচ্ছে সারের দানা, অর্থাৎ আমাদের কৃষিকাজে ব্যবহৃত হয় যে ইউরিয়া সার, এই সেই ইউরিয়া সার ঠিক এতটুকু পরিমাণে, অর্থাৎ তিন আঙ্গুল দিয়ে ধরলি যতটুকু উঠবে অতটুকু এর ভিতরে যাবে। এইরকম সুন্দর করে। তবে এই জায়গা এই জায়গা সব থেকে বেশি ভালো হয় একটু আগে সর্বপ্রথম এই কুলাজ থেকে কাপড় পেঁচায় নিয়ে, তার কারণ কাপড় পেঁচানোর পরে যায় যখন এই পলিব্যাগটা এর পরে যাবে তখন এটা কিন্তু কোনো গ্যাস বেরোবে না এরপর থেকে। দিয়ে এটা সুন্দর করে এইরকম বাইন্ধে দিতে হবে যেন এর ভিতর থেকে কোনো গ্যাস না বেরোয়। আর আর এই জায়গার যে ছিদ্রটা ছিল ওই ছিদ্রটা বন্ধ থাকবে পঞ্চের ওই বাট দিয়ে, ওই বাটটা দিয়ে এর ভিতরে বন্ধ করে রাখা আছে। এইটারে এইভাবে রেখে দেব গরমের ভিতরে, যে জায়গায় রোদ্দুর পড়ে ওই জায়গায় পাক্কা পাঁচ দিন। পাঁচ দিন পরে নিয়ে যায় এই বাটটা থাকবে আছে, এই ছিদ্রটা থাকবে উপর মুখো, আর এইভাবে করে কাদার ভিতরে পুঁতে দিতে হবে, অর্থাৎ এতটুকু পরিমাণে একটু উপরে থাকবে। আচ্ছা, এইবার বলি এইটা উপরে থাকার কারণ কি।
যখন পুঁতে দিলাম, পুঁতে দেওয়ার পরে উঠে আসার সময় এইটারে টান দিয়ে বের করে নিয়ে চলে আসবো। এইবার এই জায়গাতে গ্যাস বেরোনো শুরু হবে, অর্থাৎ গ্যাস এবং তেল। আচ্ছা, তেলটা কিসের? তেলটা আছে ওই যে নাড়ি ভুড়ি আছে, আপনার লুডুস আছে, এমনকি সর্ষের খোল আছে, এর আর চিংড়ি শুটকি, এগুলো পচে একটা গ্যাস হবে এর ভিতরে। দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড পর পর একটা করে গ্যাসটারে উঠবে উপর মুখো। আর যখন ওই উপর মুখো উঠবে, ওর সঙ্গে কিন্তু তেলটাও বেরোয় আসবে। আর ওই তেলটা যখন আস্তে আস্তে উপর মুখো উঠবে আর ভাসবে, মাছ কিন্তু পাগল হয়ে যাবে। রুই, কাতলা, মৃগেল, tilapia, A to Z everything, সব মাছ এর পিছনে এসে বসবে। এমন একটা চারের ভিডিও আজকে দিয়ে দিলাম। আর এই একদিন পুঁতে দিলি দশ দিন পর্যন্ত এই চারের উপরে মাছ ধরা যাবে, কোনো চার মাটি কিছু লাগবে না। এ এমন একটা জিনিস আজকেরা ইউটিউবের ভিতরে ফাঁস করে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর শীতের সময় এই রকম হাই টেম্পারি চারগুলো দিয়ে মাছগুলো ধরুন। তবে সব থেকে পাওয়ারফুল কাজ করবে আছে নদীতে, নদীর মতন জায়গায় সব থেকে বেশি ভালো রেজাল্ট আসবে। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।